আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল আজকে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো রেসিপিটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে এক কাপ সুজি দিয়ে কিভাবে সুজির পিঠা তৈরি হয় সেটাই দেখাবো। তো দেখুন বন্ধুরা, সুজিটা আমি প্রথমে কড়াইতে দিয়ে হালকাভাবে ভেজে নেব, লাল লাল করব না। এবং তারপরে আমি এক প্যাকেট দুধ দিয়ে দেবো, দিয়ে আরও একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর একটু একটু জল দিয়ে একটা ডো তৈরি করে নেব, শক্ত ডো তৈরি করে। এবারে আমি সুজিটিতে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, জলটা একসঙ্গে দেওয়া যাবে না, প্রথমে অল্প অল্প দেবেন। এক বাটি সুজিতে এক বাটি জল দিলেই হয়ে যাবে। তো এইভাবে নাড়তে থাকবেন অনবরত, নাড়তে নাড়তে দেখবেন একদম সুজির ডোটি তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, সুজিটি কত সুন্দরভাবে আঠালো হয়ে গিয়েছে, তৈরি হয়ে গিয়েছে। এবার আমি কড়াই থেকে নেমে একটি বাসনে নিয়ে নিয়েছি। আমি এখানে কিছুটা পরিমাণ গুঁড়ো চিনি ব্যবহার করব এবং কিছুটা পরিমাণ ময়দা ব্যবহার করব। মিষ্টি স্বাদ অনুযায়ী আপনারা এটা দিয়ে নেবেন কম বেশি করে। এভাবে দিয়ে ভালোভাবে মেখে নেব এবং আমি পরিমাণ মতো ময়দাও দিয়ে হাত দিয়ে মেখে একটা শক্ত ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ময়দাটি যতটা লাগবে ততটা দেবেন। আমি কাপ কিংবা বাটি হিসাব করে দিলাম না, আপনারা পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। দেখবেন এরকম একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে, ডোটি ফাটল নেবে না, পুরো একদম পারফেক্ট do তৈরি হবে। এভাবে বেলে নেবেন একটি বেলনি দিয়ে। নেওয়ার পর কতটা লেয়ার মোটা রাখতে হবে আপনাদের দেখিয়ে দেব। একটা বড় করে রুটি তৈরি করে নেবেন। রুটি যেহেতু পাতলা হয়, এটি পাতলা হবে না এবং খুব মোটা হবে না। দেখতেই পাচ্ছেন লেয়ারটা। এবারে আমি একটা গ্লাসের সাহায্যে কেটে নেব। আপনারা কুকি কাটারের সাহায্যেও কেটে নিতে পারেন। গ্লাসের সাহায্যে কেটে নিয়ে সবগুলো কেটে নেব। কেটে নেওয়ার পর একটা জায়গায় তুলে রাখবো। সবগুলো পিঠা তৈরি হয়ে যাওয়ার পর একটা একটা করে দিয়ে পিঠাগুলো আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। এবারে গরম গরম তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে গ্যাসটা মিডিয়াম আঁচে রাখবেন, দেখবেন ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। একদম হাই ফ্লেমে দিতে হবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে উঠেছে ধীরে ধীরে। তো এইভাবে আমি একটা একটা করে সবগুলো পিঠা ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পিঠার রেসিপিটা কত সুন্দর সহজ এবং কত তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এইভাবে আমি পিঠাগুলো তৈরি করে নিই এবং ছাঁকুনি দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও নিশ্চয়ই তার থেকে বেশি সুন্দর হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার।